শায়েখ, আপনার চেহারা দিন দিন এত সুন্দর হচ্ছে কেন? আচ্ছা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি এই প্রশ্নটা দিলেন আমাকে। টয়লেট ও গোসলখানা একই সাথে ট্যাপের পানি দিয়ে ওযু করা যাবে কি? আগের প্রশ্নের উত্তর তো দেওয়া যায়নি। কি দোয়া পড়েছি খেয়াল করেছিলেন? কি পড়েছি? দোয়া ইউনুস পড়েছি। হ্যাঁ, বয়স হয়ে যাচ্ছে, বুঝতে পারলেন? কিন্তু কিছু করতে পারি না, একটা ভয় হয়, আল্লাহ দেখো টান দেয় উঠায় নাই। সিহারাত দোয়া না করে দোয়া করেন আল্লাহ যেন খেদমত গুলো কবুল করেন। টয়লেট আর গোসলখানা এক জায়গায় থাকলে নতুন করে করলে আপনারা টয়লেটটাকে আলাদা করে নেবেন গ্লাস দিয়ে, ঠিক আছে? এক নম্বর। আর দুই নম্বর, এখন বর্তমান যে অবস্থা আছে এই অবস্থা যদি আপনি ভিতরে ঢোকার সময় শুধু পড়ে নেন বিসমিল্লাহ আলামিন আউযু বিল খুবুসি ওয়াল খাবাইস, এটাই যথেষ্ট, ভিতরে বিসমিল্লাহ বলা লাগবে না। তিন, ওযু করার সময় মনে মনে বিসমিল্লাহ বললে কি যথেষ্ট। আমার মা পান খায়, বাবা পান ও ধূপ বার করে, আমি না করার পরও মানে না, এখন আমার করণীয় কি? দোয়া করবেন। কি করবেন? দোয়া করবেন। আস্তাগফিরুল্লাহ। ধূমপান করা খুব খারাপ জিনিস। ধূমপান করলে, সুদ খেলে শুধু মায়ের সাথে জেনা হয়, আর ধূমপান করলে, মদ খেলে, নেশা করলে মা, খালা, ফুফি তিনজনের সাথে একসঙ্গে জেনা করা হয়। আমি সবকিছু করতে পারি, মসজিদের চেয়ারে বসে নামাজ পড়া যাবে কি? এটা আমাকে বোঝানোর দরকার না, আল্লাহকে বোঝা দিবেন তাহলে হবে। আপনি সারাদিন দৌড়ে বেড়াচ্ছেন। প্রথম কথা বলবো, আপনারা যদি একান্তই দাঁড়িয়ে সালাত না পড়তে পারেন তাহলে মাটিতে বসে সেজদা করার চেষ্টা করুন, মাটিতে। কথা বোঝা গেছে? চেয়ারা বসেও সালাত পড়া যাবে যদি আপনি মাজুর হন। আর আমি বুঝবো না আপনি আসলেই মাজুর কিনা। মানুষ যখন মারা যায় তাকে খাটে করে নিয়ে যায় যাওয়া হয়, তখন অনেক মানুষ খাটি ধরে, খাট ধরে। খাট কি চারজন ধরবে নাকি বেশি মানুষ ধরতে পারবে? যত দুইজন পারলে দুজনে নিয়ে যাবে, চারজন ধরতে হবে কোনো শর্ত নেই। যদি ছয়জন লাগে ধরবে, সাতজন লাগে ধরবে, কোনো সমস্যা নেই। সবচেয়ে বড় বিষয় হলো এই খাটিয়া নিয়ে যাওয়ার সময় পিছন থেকে কালেমা শাহাদত পড়ে, তাকবীর পাঠ করে, এগুলো হারাম, এগুলো বেদাত, এগুলো চলবে না। আমাদের দেশের মেয়েরা নাক কান ফোড়ায়, এটা কি জায়েজ? ফোড়াতে পারে।
কিন্তু যে ফ্যাশন করেন, কুরবানি করার পরে ফোনাবেন নাকি? হ্যাঁ, এক নুনু কাটার সময় অনুষ্ঠান করে, আর একটা কি, হ্যাঁ, আর একটা কি কান ফোড়ানোর সময়, তাই না? বুঝেননি মনে, তাই না? এগুলো করবেন না। কান ফোড়াবে কিন্তু অনুষ্ঠান করবেন কেন? এসব ইহুদিদের নীতি, বিধর্মীদের নীতি। ঠিক বাচ্চাদের নুনু কাটবে যখন তখন অনুষ্ঠান করে। C C C. চাচাদেরকে ছোট বাবা বড় বাবা বলে ডাকা যাবে কি? যাবে, সমস্যা নাই। এটা হলো সামাজিকতা, কথা বোঝা গেছে? কিন্তু দাদা কিন্তু নাতি নাতনিকে ভাই বলতে পারবে না, বোঝা গেছে? পারবে না। বাপের ছেলে এটা দাদারও ছেলে, কথা বুঝতে পারলেন? বেটার ছেলে বাপের ছেলে, বুঝেন মনে হয়? আচ্ছা, আপনারা দাদার বাপকে কি বলেন? বড় আব্বা বলে। এই তো, তো দাদার বাপ যদি বড় আব্বা হয়, তো বেটার বাপ কে হয়? বেটা হয় না? হ্যাঁ, দাদার বাপকে বড় আব্বা বলছে, চিন্তা করেন। তাহলে কখনো নাতি নাতনিকে ঠাট্টা করবেন না। এ ঠাট্টা করে তো বাংলাদেশে, করে না? বাজে কথা, এটা হারাম, খবরদার। নানির সাথে একজন দাদা তার নাতনিকে আদর করছে, ডিস্টার্ব করলে তো নানার কাছে রেখে আসবো কিন্তু। কথা কি বুঝতে পারছেন? নানা বলছে যে তুই বিয়ে করবি আমার সাথে, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, হারাম হারাম, এগুলো করবেন না। একজন মুসলিম ব্যক্তি থেকে একজন হিন্দু ব্যক্তি কিছু টাকা পাবে, কিন্তু মুসলিম ব্যক্তিটি মৃত্যুবরণ করেছে, এখন যদি হিন্দু ব্যক্তিটি মাফ করে দেয় তাহলে কি গ্রহণযোগ্য হবে? হবে। বর্তমান মিডিয়া ও ফেসবুক ইউটিউবের মাধ্যমে টাকা ইনকাম করা যাবে কি? ও ন্যাংটা মহিলার অ্যাড দিয়ে টাকা ইনকাম করবেন, তাই না? আবার প্রশ্ন করেন জায়েজ কিনা। বোধ বুদ্ধি হারাই গেছে আপনাদের, সি, হারাম হারাম। গান বাজনা শোনার অপরাধে কি শাস্তির বিধান? ইন্নালিল্লাহ। গান বাজনার একটা শাস্তি হলো মানুষ জাহান্নামে পুড়বে আর এদেরকে দিয়ে জাহান্নাম পোড়াবে, এটা পার্থক্য, বোঝা গেছে? গানের একটা কলি মুখস্থ রাখা যাবে না। কিছু কিছু বাজে বক্তা আছে, বেহুদা কিছু বক্তা আছে, ওরা মঞ্চে গান গায়, এদের বক্তব্য শোনা হারাম। ওদের কান ধরে মঞ্চ থেকে নামা দিবেন। শুনতে আসছি বক্তব্য, তুমি কি বাজে কথা বলো কেন? এরা সিগারেট খাওয়ার অপরাধে কি শাস্তির বিধান আছে? হ্যাঁ আছে। তোমার ষাট লাঠি পিটাতে হবে, একটা না।